জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে আন্তরিক জয়গুরু জানাই। আজ সপ্তদশ অধ্যায়ের পরবর্তী অংশের আলোচনা করব। এই অংশে তপস্যা কয় প্রকার হয় সেই সম্বন্ধে আলোচনা করা আছে এবং দান কয় প্রকার হয় সেই সম্বন্ধেও আলোচনা করা আছে। এখন তপস্যা কয় প্রকার হয় সেই নিয়ে আলোচনা করছি। দেবতা, ব্রাহ্মণ, গুরু এবং জ্ঞানী ব্যক্তিদের পূজা, পবিত্রতা, সরলতা, ব্রহ্মচর্য এবং অহিংসা, এইগুলিকে শারীরিক তপস্যা বলা হয়। আরেকবার বলছি, দেবতা, ব্রাহ্মণ, গুরু। এখানে গুরু শব্দের দ্বারা মা, বাবা, আচার্য এবং বৃদ্ধ বা যিনি নিজের হতে কোনোভাবে বড় তাদের সকলকেই বোঝানো হচ্ছে। তাহলে দেবতা, ব্রাহ্মণ, গুরু এবং জ্ঞানী ব্যক্তিদের পূজা করা, পবিত্রতা, সরলতা, ব্রহ্মচর্য এবং অহিংসা, এইগুলিকে শারীরিক তপস্যা বলা হয়। অনুদ্বেগকর, প্রিয়, হিতকর এবং যথার্থ ভাষণ ও বেদশাস্ত্রাদির পাঠ তথা ঈশ্বরের নাম জপাদির অভ্যাসকে বাচিক তপস্যা বলা হয়। বাচিক তপস্যা কাকে বলা হয়? অনুদ্বেগকর মানে যেই সমস্ত কাজে কোনো উদ্বেগ নেই, আশঙ্কা নেই, টেনশন নেই, সেই রকম অনুদ্বেগকর, প্রিয়, অহিতকর এবং যথার্থ ভাষণ। যথার্থ ভাষণ মানে মন এবং ইন্দ্রিয়সমূহের দ্বারা যা অনুভূত হয় তাই ঠিক মতো বলা, সেই মতো বলাকে যথার্থ বাক্য বলা হয়। মন ও ইন্দ্রিয়সমূহের দ্বারা যা অনুভূত হয় তা ঠিক সেই মতো বলাকেই যথার্থ বাক্য বলা হয়। তাহলে আরেকবার বলছি, বাচিক তপস্যা কি না অনুদ্বেগকর মানে যেই সমস্ত কাজে কোনো উদ্বেগ নেই সেরকম অনুদ্বেগকর, প্রিয়, হিতকর মানে অপরের মঙ্গলজনক, হিতকর এবং যথার্থ ভাষণ ও বেদশাস্ত্রাদির পাঠ তথা ঈশ্বরের নাম জপাদির অভ্যাসকে বাচিক তপস্যা বলা হয়। এরপরে আসছে মানসিক তপস্যা। মানসিক তপস্যা কি? চিত্তের প্রসন্নতা। চিত্ত মানে মন, মনের প্রসন্নতা, মনে মন আনন্দিত থাকবে। চিত্তের প্রসন্নতা, সৌম্য ভাব মানে শান্ত ভাব, ভগবত চিন্তনের স্বভাব, মনের নিরোধ, অন্তঃকরণের পবিত্রতা, এইগুলিকে মানসিক তপস্যা বলা হয়। চিত্তের প্রসন্নতা, সৌম্য ভাব, ভগবত চিন্তনের স্বভাব, মনের নিরোধ, অন্তঃকরণের পবিত্রতা, এইগুলিকে মানসিক তপস্যা বলা হয়।
ফল আকাঙ্ক্ষা শূন্য মানে ফলের আকাঙ্ক্ষা না করে ফল আকাঙ্ক্ষা শূন্য ব্যক্তিগণের দ্বারা পরম শ্রদ্ধা সহকারে পূর্বোক্ত কায়িক, বাচিক ও মানসিক যে তপস্যা সাধিত হয় তাকে সাত্ত্বিক তপস্যা বলা হয়। ফল আকাঙ্ক্ষা শূন্য ব্যক্তিগণের দ্বারা পরম শ্রদ্ধা সহকারে পূর্বোক্ত কায়িক, বাচিক ও মানসিক যে তপস্যা সাধিত হয় তাকে সাত্ত্বিক তপস্যা বলা হয়। এরপর আসছে রাজসিক তপস্যা। সৎকার, মান ও পূজা পাবার আশায় অথবা অন্য কোনো স্বার্থের প্রয়োজনে যে তপস্যা করা হয়, ইহলোকে যা কদাচিৎ ফলপ্রসূ হয়, কদাচিৎ ফলপ্রসূ মানে কখনো কখনো ফলপ্রসূ হয়, আবার কখনো কখনো হয় না, সেই তপস্যাকে রাজসিক তপস্যা বলে। সৎকার, মান ও পূজা পাবার আশায় অথবা অন্য কোনো স্বার্থের প্রয়োজনে যে তপস্যা করা হয়, ইহলোকে যা কদাচিৎ ফলপ্রসূ হয়, সেই তপস্যাকে রাজসিক তপস্যা বলা হয়। আর দূর আকাঙ্ক্ষার বশবর্তী হয়ে, মানে আকাঙ্ক্ষা থাকবে যেই কাজে, যেই কর্মে, ফল লাভের আকাঙ্ক্ষা থাকবে যেই কর্মে, সেই দূর আকাঙ্ক্ষার বশবর্তী হয়ে দেহ ইন্দ্রিয়কে কষ্ট দিয়ে অথবা অন্যের অনিষ্টের জন্য যে তপস্যা করা হয় তাকে তামসিক তপস্যা বলা হয়। তামসিক তপস্যা কি? না, দুরাকাঙ্ক্ষার বশবর্তী হয়ে দেহেন্দ্রিয়কে কষ্ট দিয়ে অথবা অন্যের অনিষ্টের জন্য যে তপস্যা করা হয় তাকে তামসিক তপস্যা বলা হয়। এখন আলোচনা করব দান কয় প্রকার। দান করা কর্তব্য এইভাবে প্রত্যুপকারের আশা না করে পবিত্র স্থানে যথাসময় ও যোগ্য পাত্রে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলা হয়। দান করা কর্তব্য এইভাবে প্রত্যুপকারের আশা না করে, মানে প্রত্যুপকার মানে এই যে আমি দান করছি এর জন্য কোনো উপকার পাবো এরকম মনের আশা না রেখে দান করা কর্তব্য এই ভাব নিয়েই পবিত্র স্থানে যথাসময় যোগ্য পাত্রে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলা হয়। কিন্তু যে দান ক্লেশপূর্বক প্রত্যুপকারের আশায় অথবা ফল লাভের উদ্দেশ্যে এবং অনিচ্ছা সত্ত্বেও করা হয় তাকে রাজসিক দান বলা হয়।
যে দান ক্লেশপূর্বক এবং ফল লাভের উদ্দেশ্যে যে দান করা হয় এবং অনিচ্ছা সত্ত্বেও, সেই দানকে বলা হয় রাজসিক দান। প্রসঙ্গত বলি, যে দেশে কালে যে বস্তুর অভাব ঘটে সেই দেশকাল সেই বস্তুর সাহায্যে প্রাণীদের সেবা করার যোগ্য দেশকাল বলে বিবেচিত হয়। ক্ষুধার্ত, অনাথ, দুঃখী, রোগী, অসমর্থ এবং ভিক্ষুক এদের অন্ন বস্ত্রাদি ঔষধ, যার যে বস্তুর অভাব থাকে তাকে সেই বস্তুর দ্বারা সেবা করবার যোগ্য বলে মনে করা হয় এবং শ্রেষ্ঠ আচরণকারী বিদ্বান ব্রাহ্মণদের অর্থ ও সর্বপ্রকার পদার্থের দ্বারা সেবা করার যোগ্য বলে মনে করা হয়। সম্মান, প্রতিষ্ঠা, স্বর্গাদি ফলপ্রাপ্তির কামনায় রোগ নিবৃত্তির জন্য সেবা করা হয়, যেমন আজকাল চাঁদা ইত্যাদি দেওয়া হয়। যে দান ক্লেশপূর্বক প্রত্যুপকারের আশায় অথবা ফল লাভের উদ্দেশ্যে অনিচ্ছা সত্ত্বেও করা হয় তাকে রাজসিক দান বলা হয়। সৎকার রহিতভাবে অবজ্ঞাপূর্বক অযোগ্য পাত্রে অপবিত্র স্থানে এবং অশুভ সময় যে দান তা হলো তামসিক দান। তামসিক দান কি? সৎকার রহিতভাবে অবজ্ঞাপূর্বক অযোগ্য পাত্রে অপবিত্র স্থানে এবং অশুভ সময় যে দান তাকে তামসিক দান বলা হয়। ওং তৎসৎ এই তিনটি শব্দের দ্বারা সচ্চিদানন্দঘন ব্রহ্মের ত্রিবিধ নাম বলা হয়েছে। সচ্চিদানন্দঘন ব্রহ্মের ত্রিবিধ ত্রিবিধ নাম কি? ওং তৎ সৎ, এই তিনটি শব্দ। সেই হেতু বেদবাদীগণ শাস্ত্রবিধান অনুযায়ী যজ্ঞ দান কর্মাদির কর্ম সর্বদা ওং এই ব্রহ্মবাচক শব্দ দ্বারা প্রথম উচ্চারণ করে আরম্ভ করেন। বেদবাদীগণ শাস্ত্রবিধান অনুযায়ী যজ্ঞ দান তপস্যাদি কর্ম সর্বদা ওং এই ব্রহ্মবাচক শব্দ প্রথম উচ্চারণ করে আরম্ভ করেন। তৎ এই ব্রহ্মবাচক দ্বিতীয় শব্দ উচ্চারণপূর্বক মুমুক্ষ ব্যক্তিগণ ফলাকাঙ্ক্ষা না করে নানাবিধ যজ্ঞ তপস্যা এবং দানাদি কর্মের অনুষ্ঠান করেন। তৎ এই ব্রহ্মবাচক দ্বিতীয় শব্দ মুমুক্ষ ব্যক্তিগণ ফলাকাঙ্ক্ষা না করে নানাবিধ যজ্ঞ, তপস্যা এবং দানাদি কর্মের অনুষ্ঠান করেন। হে পার্থ, সদ্ভাব ও সাধুভাব বোঝাতে সৎ এই তৃতীয় ব্রহ্মবাচক শব্দ প্রয়োগ করা হয় এবং শুভ কর্মেও সৎ এই শব্দটি ব্যবহৃত হয় এবং যজ্ঞ, দান ও তপস্যাতে যে স্থিতি তাকেও সৎ বলা হয়। ভগবত প্রীতির নিমিত্ত যে কর্ম অনুষ্ঠিত হয় তাকেও সৎ নামে অভিহিত করা হয়। তাহলে সৎ কাকে কাকে বলা হয়? সদ্ভাব ও সাধুভাব বোঝাতে সৎ এই তৃতীয় ব্রহ্মবাচক শব্দ প্রয়োগ করা হয়। শুভ কর্মেও সৎ শব্দটি ব্যবহার করা হয় এবং যজ্ঞ, দান ও তপস্যাতেও যে স্থিতি তাকে সৎ বলা হয় এবং ভগবত প্রীতির নিমিত্ত যে কর্ম অনুষ্ঠিত হয় তাকেও সৎ নামেই অভিহিত করা হয়। হে অর্জুন, হোম, দান, তপস্যা বা অন্য কোনো শুভ কর্ম অশ্রদ্ধাপূর্বক করলে তাকে অসৎ বলা হয়। তাহলে অশ্রদ্ধাপূর্বক যদি হোম, দান, তপস্যা ইত্যাদি করা হয় তাকে অসৎ বলা হয়। এইভাবে ইহলোকে বা পরলোকে কোথাও তা ফলপ্রসূ হয় না। ওং তৎসৎ শ্রীমদ্ ভগবদ্গীতারূপী উপনিষদ তথা ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে শ্রদ্ধাত্রয় বিভাগযোগ নামক সপ্তদশ অধ্যায় এখানেই সম্পূর্ণ হল। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।